নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. আজকে সকাল থেকে মার্কেট বিশেষত নিফটি একটু প্লাসেই রাখছিল, বাট সাইডওয়েজ ছিল, খুব বেশি বাড়তে পারছিল না। কিন্তু ব্যাঙ্ক নিফটি সকাল থেকে একটা ভালো বেশ পজিটিভ মুভমেন্ট রেখেছিল। তারপর দুটোর পর থেকে ধীরে ধীরে নিফটি পড়তে থাকে, বাট তিনটের পর নিফটি কিন্তু অনেকটা পড়ে যায়। লাস্ট দেখবেন পনেরো মিনিটে দুটো ক্যান্ডেলে বেশ নিফটি অনেকটা পড়ে যায় এবং একশো পয়েন্টের নিচে নেমে যায়। ব্যাঙ্ক নিফটিও সেই তিনশো পয়েন্ট দুশো তিনশো পয়েন্টের উপরে মেনটেন করছিল, কিন্তু ব্যাঙ্ক নিফটিও পরবর্তীকালে লাস্টের দিকে দুটোর পর ধীরে ধীরে নিচের দিকে চলে আসে। তো আলটিমেটলি ব্যাঙ্ক নিফটিও মাইনাসে চলে যায়। যদি আমরা ওয়ার্ল্ড মার্কেট দেখে নিই, আমরা দেখতে পাচ্ছি ওয়ার্ল্ড মার্কেটে সবই ম্যাক্সিমাম কিন্তু পজিটিভ। আমেরিকার মার্কেট তিনটি পজিটিভ, ইউরোপিয়ান মার্কেট তিনটি পজিটিভ চলছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখুন ইউরোপিয়ান মার্কেট বাইশ পয়েন্ট, একশো সাতাশ পয়েন্ট, চার পয়েন্ট পজিটিভ আছে। আমেরিকান ইন্ডিসেসগুলো এখন সবই তো পজিটিভ আছে, সেগুলো আপনাদের বললাম। এছাড়া আরও যে ইন্ডেক্স, আমাদের যে এশিয়ান মার্কেটের ইন্ডেক্স, সেগুলো হ্যাংসেং পজিটিভে আছে। নিক্কি সকালের দিকে মাইনাসে ছিল, বাট পরে কিন্তু বেশ অনেকটা পজিটিভ হয়ে যায়। সো ওভারঅল যদি আমরা চিন্তা করি যে ওভারঅল গ্লোবালি মার্কেট কিন্তু পজিটিভ আছে, তা সত্ত্বেও ইন্ডিয়ান মার্কেট পড়েছে, because Nifty একটু ওভারবট পজিশনে চলে গেছিলো, সেই জন্য নিফটি একটু পড়েছে। এবং এর সাথে সাথে একটা জিনিস দেখা যাচ্ছে, স্মল ক্যাপ এবং মিড ক্যাপ মিড ক্যাপ কিন্তু অনেকটা পড়ে যাচ্ছে। তার কারণ কি সেগুলো আমি আপনাদের সঙ্গে এক্সপ্লেন করবো। দুই একটি কমেন্টও এসেছে কেন স্মল ক্যাপ এবং মিড ক্যাপ পড়ে যাচ্ছে, সেটা আমি একটু ডিটেলসে বলবো। তার আগে আমরা কিছু স্টক নিয়ে আলোচনা করব, যে স্টকগুলো এক্সট্রিমলি ওভারসোল্ড পজিশনে চলে এসেছে এবং এই স্টকগুলিকে নিয়ে আমাদের অ্যানালিসিস করা এই মুহূর্তে প্রয়োজন আছে, সেই জন্য আপনাদের সঙ্গে সেগুলি শেয়ার করব। আপনারা প্রত্যেকে এগুলি দেখুন এবং অ্যানালিসিস করার চেষ্টা করুন। প্রথম যে স্টকটি বলবো এটার নাম হচ্ছে জেএসডব্লিউ এনার্জি। এই জেএসডব্লিউ এনার্জি যদি আমরা দেখি, এই স্টকটি কতটা নিচে চলে এসছে সেটা আমরা দেখলে বুঝতে পারবো। দেখুন এই যে জেএসডব্লিউ এনার্জি পরপর কতটা পড়ে গেছে দেখুন, এবং লাস্ট এই চার দিনে জেএসডব্লিউ এনার্জি প্রচুর পড়ে গেছে। এই জায়গা থেকে পড়তে পড়তে নিচে চার দিনে এতটা পরিমাণ পড়ে গেছে। সেই কারণে আমরা এই জেএসডব্লিউ এনার্জিকে একটু খেয়াল রাখবো। এই জেএসডব্লিউ এনার্জি কিন্তু ফিউচার এবং অপশানের স্টক, এটাও খেয়াল রাখবেন। এই স্টকটা আপনারা প্রত্যেকেই ফলো করুন এবং খেয়ালও রাখুন, এই স্টকটা এই স্টকটা বেশ ভালো মুভমেন্ট দিচ্ছে। তো আলটিমেটলি এছাড়া যদি আমরা আর অন্য স্টক দেখি, সেই স্টকগুলো দেখলে আমরা বুঝতে পারবো।
পরের স্টকটি হচ্ছে সুপ্রিম ইন্ডাস্ট্রি। এই স্টকটিকে যদি আমরা দেখি লাস্ট যদি আমরা ডেলি ক্যান্ডেলে দেখি, এই স্টকটিও কিন্তু দেখা যাচ্ছে বেশ অনেকটা পড়ে গেছে এবং সেটা কতদিন ধরে পড়েছে সেটা যদি দেখি, এটা আমরা দেখলেই বুঝতে পারবো। ঠিক এই জায়গা থেকে দেখুন প্রায় সাত আট দিন ধরে পড়ছে এই স্টকটি। এখান থেকে পড়া শুরু হয়েছে অ্যাকচুয়ালি, এই জায়গায় এসে কিন্তু সাত আট দিন ধরে বেশ একটা ভালো পড়লো। এই এই যে সুপ্রিম ইন্ডাস্ট্রি, এটিও কিন্তু ফিউচার অপশানের স্টক, এটা আমাদের একটু খেয়াল রাখতে হবে। এছাড়া এই স্টকটি যদি আমরা খেয়াল রাখি তাহলে বুঝতে পারবো যে অপশানের স্টক হওয়া সত্ত্বেও, ফান্ডামেন্টালি স্ট্রং হওয়া সত্ত্বেও কিন্তু স্টকটি পড়েছে। তাহলে এই জায়গায় যখন আসে কোনো স্টক তখন কি হয়, সেই সিচুয়েশানটা যদি আপনারা দেখেন বা ব্যাকের চার্টগুলো যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। তো এই যে স্টকগুলি আলোচনা করছি কোনোটাই আমার রেকমেন্ডেশন নয়, বাট এগুলি দেখার মতো জায়গায় এসেছে, সেই জায়গা থেকে যদি আমরা একটু ফলো করি তাহলে আগামী দিনে একটা আমরা সেই জায়গাটা ফলো করলে বুঝতে পারবো যে স্টকটা এই জায়গা থেকে কি হতে পারে, তার একটা পজিটিভিটি কি আছে সেগুলো আমরা ফলো করব। এখান থেকে দেখুন এই স্টকটা প্রায় টানা ছদিন ধরে এই জায়গাটায় পড়ছে, ছ সাত দিন ধরে। এখানে একটা সাইডওয়েজ ছিল, তারপরে টানা পড়েছে। এই স্টকটির নাম হচ্ছে গোদরেজ প্রপার্টিস। <clears throat> আপনারা জানেন যে গোদরেজ প্রপার্টিস রিয়েলিটি সেক্টর একটা বেশ একটা বড় একটা ভালো স্টক এবং এই স্টকটি রিয়েলিটি সেক্টরের একটা টপ লেভেলের স্টক। তো সেই কারণে এই স্টকটা আমরা খেয়াল রাখবো, এই Godrej Realties, Godrej Properties real realty সেক্টরের স্টক। এই স্টকটি ছাড়াও আমরা আরও দেখতে পাচ্ছি এই অবেরয় রিয়েলিটি, এই স্টকটিও কিন্তু অনেকটি পড়ে গেছে। তো সেটাও যদি আমরা দেখি তাহলে বুঝতে পারবো এই এই অবেরয় রিয়েলিটি দেখুন এই স্টকটিও কতটা পড়েছে। এই জায়গা থেকে পড়তে শুরু করেছে, আস্তে আস্তে এই স্টকটি অনেকটি এই জায়গা থেকে পড়ে গেছে। তো এই এই অবেরয় রিয়েলিটি এটিও একটি ভালো স্টক, এটিও ফিউচার অপশানের স্টক, এই স্টকটি আমরা খেয়াল রাখবো। তো এতগুলি যে স্টক বললাম এই প্রত্যেকটি কিন্তু ফিউচার অপশান এবং একটা যে জায়গায় এসেছে একটা এক্সট্রিমলি ওভারসোল্ড পজিশনে আছে। এই স্টকগুলো যদি আমরা খেয়াল রাখি তাহলে আমরা বুঝতে পারবো। আরও একটি স্টক, এটা যদি আমরা দেখি, এই স্টকটি দেখুন, এই স্টকটি প্রায় এসে গেছে, একটা ওভারসোল্ড পজিশনে এসে গেছে। তো এই স্টকটিও এই ওভারসোল্ড পজিশনে এসে যাওয়ার ফলে কতদিন ধরে পড়ছে যদি আমরা দেখি তাহলে আমরা বুঝতে পারবো এই স্টকটি। দেখুন, এই জায়গা থেকে এই স্টকটি টানা একটা পড়ছে। এই স্টকটির নাম হচ্ছে আইনক্স উইন্ড। এই আইনক্স উইন্ড এটাও অনেকটা পড়ে গেছে, এটাও নিফটি ফিফটি স্টক, অথচ ফান্ডামেন্টালি স্ট্রং। এই স্টকগুলিকে প্রত্যেকে অ্যানালিসিস করুন এবং এক্সট্রিমলি ওভারসোল্ড পজিশনে এসেছে তাহলে নিজেরাও বুঝতে পারবেন চার্ট দেখলে। অ্যানালিসিস করে এরপরে কি ঘটতে পারে সেগুলি আপনারা দেখুন। কোনোটাই আমার রেকমেন্ডেশন নয়। আপনাদের কমেন্ট সেকশানে যেগুলি পাঠিয়েছেন সেগুলি আমি কমেন্টগুলি বলে দিচ্ছি। তার আগে আপনারা নিশ্চয়ই জানেন যে ডিসেম্বরের সাত তারিখে নতুন দুটি ব্যাচ শুরু হচ্ছে। একটি হচ্ছে স্টক মার্কেটের কোর্স, সকাল দশটা থেকে দেড়টা অবধি ক্লাস চলবে, মাঝখানে ফিফটিন মিনিটস ব্রেক থাকবে, তিন ঘন্টার ক্লাস চলে, এটা খেয়াল রাখবেন। এবং দুটো থেকে একটা ক্রিপ্টোকারেন্সির ব্যাচ চালু হবে, সেটাও খেয়াল রাখবেন। এগুলি সব অফলাইন এবং লাইভ মার্কেটে দেখানো হয়, কীভাবে স্টক সিলেকশন করা হয় সেগুলি দেখানো হবে। এখানে ফান্ডামেন্টাল, টেকনিক্যাল তার সাথে তার সাথে সাথে price action, chart pattern, candlestick সব কিছু দেখানো হবে এবং লাইভ মার্কেটে তার অ্যাপ্লিকেশন সেগুলো দেখানো হবে। যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সুপ্রিয়া মাইতি জানতে চেয়েছেন small cap and mid cap প্রতিদিন ডাউন হচ্ছে কেন, কাইন্ডলি যদি বলেন। একটা জিনিস খেয়াল রাখবেন, ম্যাক্সিমাম অ্যাকচুয়ালি যারা এফআইআই ডিআইআই তাদের মেন তারা হিট করতে চায় নিফটি, এবং জানেন সারা বিশ্বের প্রত্যেক দেশের এক একটি করে ইন্ডেক্স থাকে যেটাকে আমরা বেঞ্চমার্ক বলি। সেই নিফটি হচ্ছে সারা ভারতবর্ষের একটা বেঞ্চমার্ক। এটাকে যত বাড়িয়ে আপার লেভেলে নিয়ে যাওয়া যায় ততই কিন্তু বেটার। তার সাথে সাথে যদি স্মল ক্যাপ মিড ক্যাপকে একটু তাকানো যায় তাহলে, বা সেটা যদি বাইংটা ভালো হয় তাহলে কিন্তু ভালো লাগে। বাট নিফটি দেখা যাচ্ছে আস্তে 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 হায়ার হায়ার দিকে যাচ্ছে, কিন্তু স্মল ক্যাপ মিড ক্যাপ কিন্তু সেইভাবে বাড়ছে না। এটা খুব একটা পজিটিভ মার্কেটের সূচনা নয়। মিড ক্যাপ এবং স্মল ক্যাপ যখন বাড়বে তখন দেখবেন মার্কেট খুব ভালো চলবে। এবং তেইশ চব্বিশ সালে খুবই ভালো ছিল মিড ক্যাপ এবং স্মল ক্যাপ। এখন নিফটিকে নিফটি স্টকগুলি বেশি করে বাড়ানো হচ্ছে। বিকাশ বসাক জানতে চেয়েছেন টাটা মোটর প্যাসেঞ্জার ভেহিকেল স্টকটি সেন্সেক্স থেকে যদি বেরিয়ে যায় তাহলে কি কোনো অসুবিধা হবে না? কিচ্ছু অসুবিধা হবে না। এরমভাবে দেখবেন ব্রিটানিয়াও বেরিয়ে গেছিলো, ব্রিটানিয়াও ঠিক পজিশনে আছে। আর যেহেতু এটা একটা নিফটি ফিফটির কোম্পানি, এই যদি সেন্সেক্স বা নিফটি থেকে বেরিয়েও যায় তাতে কোনো প্রবলেম আসবে না। বিশ্বজিৎ পাল জানতে চেয়েছেন সর্বেশ্বর ফুড ভবিষ্যৎ কী বা কী হতে পারে। দেখুন, সর্বেশ্বর ফুড প্রফিটটা স্লোলি বাড়ছে এবং এফআইআই ডিআই কিন্তু একটু একটু করে স্টেক বাড়িয়েছে, কিন্তু এখানে একটা বড় নেগেটিভ পয়েন্ট আছে, সেটা হচ্ছে প্রমোটার হোল্ডিং। প্রমোটাররা কিন্তু এখানে দেখা যাচ্ছে দশ পার্সেন্ট স্টেক ছেড়ে দিয়েছে, এটা বড় একটা নেগেটিভ পয়েন্ট।
সুজয় দাস জানতে চেয়েছেন জেন টেকনোলজিস এখন কেনা কি ঠিক হবে? এটা দেখুন ওয়ান টু ইয়ার্সের একটা লং টার্মে যদি ভাবেন তাহলে জেন টেকনোলজিস ভালো হতে পারে, সেটা খেয়াল রাখবেন, একটু লং টার্মে ভাবতে হবে। সঞ্জিত কর জানতে চেয়েছেন লিখিতা ইনফ্রাস্ট্রাকচার এই স্টকটা অনেকটা পড়েছে, এটা কি অ্যাভারেজ করা যেতে পারে? এখন এই স্টকটা এখন একশো আটানব্বইয়ের কাছাকাছি চলছে, এটা সাপোর্ট লেভেল একটা মেনটেন করবেন ওয়ান নাইনটি থ্রি। বিপাশা শিকদার জানতে চেয়েছেন আর I R power electronics নেওয়া আছে দুশো চৌষট্টি, এখন দুশো এক টাকার মতো জাম, যে এটা একটা support level, strong support level one eighty four maintain করতে পারেন। তবে এফআইআর কাছে nine more than nine percent share আছে, ডিআইআর কাছে খুব সামান্য আছে পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্ট এবং কিছু সামান্য ডিআই কমিয়েছে। প্রদীপ মান্না জানতে চেয়েছেন ইলেকট্রো স্টিল কাস্টিং একশো এক করে কেনা আছে, এখন দাম তিয়াত্তর চলছে, লং টার্মে এটা ভালো হওয়ার সম্ভাবনা রাখে, তার কারণ এফআইআর কাছে বেশ ভালো স্টক আছে, গভর্নমেন্টের কাছেও আছে, ডিআইআর কাছেও সামান্য আছে, এর সাপোর্ট লেভেল থাকবে সিক্সটি সিক্স। উৎপল ব্যানার্জি জানতে চেয়েছেন ইউকো ব্যাংকের সাপোর্ট কত হতে পারে? ইউকো ব্যাংকের support twenty eight point ten, ওটা আঠাশ টাকা দশ পয়সা। শেখ হাবিবুল জানতে চেয়েছেন ফিনোলেক্স কেবিল বারোশো ষাট করে কিনেছে, এখন সাতশো ষাট চলছে, এর একটা সাপোর্ট থাকবে ছশো বাষট্টি। এফআইআর কাছে প্রায় দশ পার্সেন্ট শেয়ার আছে, ডিআইআর কাছে প্রায় সিক্সটিন পার্সেন্ট শেয়ার আছে। তো এই স্টকটা ইন ফিউচারে ভালো হবে এবং দামটা অনেক সময় আগে বেশি ছিল, এখন অনেকটা পড়ে গেছে, প্রায় পাঁচশো টাকার মতো পড়ে গেছে আপনার কেনার লেভেল থেকে, অতএব এখন একটু অ্যাভারেজ করার প্রয়োজন আছে। সঞ্জয় সরকার জানতে চান হিটাচি জেসিএইচএসসি এটা কি নাম চেঞ্জ হয়েছে? হিটাচি তো এনার্জি বলে যে একটি স্টক আছে, প্লাস জেসিএইচএসসি এটা হচ্ছে Johnson Controls Hitachi air conditioner India limited এই নাম আছে। শ্রীবাস দাস জানতে চেয়েছেন স্যাগিলিটি বাহান্ন করে কিনেছি, এটা দেখুন এখন প্রায় পঞ্চাশ টাকার কাছাকাছি দাম চলছে, বাহান্নয় কিনেছেন, এটা একটা সফটওয়্যার স্টক এবং ভালো ফান্ডামেন্টাল ক্যারি করছে, আগামী ভবিষ্যতে স্টক ভালো হতে পারে। সুমিত অধিকারী জানতে চেয়েছেন আরএসআই চুয়াত্তর হলে কি বাই করা যাবে? অ্যাকচুয়ালি দেখুন আপনি কত দিনের আরএসআই দেখছেন সেটা কিন্তু মেনশন করেননি, বাই ডিফল্ট যেটা চোদ্দো হয় সেই হিসাবে যদি দেখেন চুয়াত্তর হলে এটা একটু ওভারবট হয়ে যাচ্ছে, এই জায়গায় বাই করা ঠিক হবে না। আরও একটা আপনি জানতে চেয়েছেন পি রেশিও যদি একশোর উপরে হয় তাহলে সেটা কি বাই করা ঠিক হবে বা তার থেকে বেশি হলে না? তবে ইন্ডাস্ট্রি পির সঙ্গে একটু কম্পেয়ার করে নেবেন, ইন্ডাস্ট্রি পি থেকে যদি পি রেশিও কম থাকে তাহলে ঠিক আছে, তবে আলটিমেটলি পি রেশিও হান্ড্রেড হলে এটা অনেকটাই বেশি। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা আবার সমস্ত কমেন্টগুলি দেবেন এবং আপনারা যদি পার্টিকুলার কোনো ভিডিও চান কোনো স্টক নিয়ে, এটা যদি অনেকের কাছ থেকে কমেন্ট আসে পার্টিকুলার একটা স্টক নিয়ে, সেইটা ভিডিও করা যেতে পারে, সেভাবে আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট দেবেন। আর যারা কমেন্ট দিচ্ছেন তারা কমেন্ট দিতে থাকবেন। আর যারা সেভেন্থ ডিসেম্বর ব্যাচে ক্লাস করতে চান, অফলাইন ব্যাচ, দুটি ব্যাচ শুরু হবে, একটি অফলাইনে ইকুইটি মার্কেটে আর একটি ক্রিপ্টোকারেন্সির উপর, তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। Thank you very much for watching my video. অবশ্যই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন।